আজকে যার নাম অনুসারে এই dance group and magic show, সেই ছোট্ট সৃষ্টি মঞ্চে আসবে। সৃষ্টি, তোমার এখানে এসে কেমন লেগেছে বলো?
ভালো।
তুমি যে এখানে ড্যান্সের জন্য এসেছো, এদেরকে আনন্দ দেওয়ার জন্য এসেছো, তো এদের জন্য কিছু কি এনেছো খাওয়ার জন্য? কি খাওয়াবে তুমি?
চকলেট।
চকলেট এনেছো?
না,
তাহলে কি করে চকলেট খাওয়াবে?
ম্যাজিক করে।
কিভাবে ম্যাজিক করে গো?
স্যার, আমার ম্যাজিকের জিনিসটা এনে দাও তো।
ম্যাজিকের জিনিসটা এনে দেবেন তো? কি বিচ্ছু ছেলে রে বাবা, ম্যাজিক করে নাকি চকলেট করবে। ধরো তোমার ম্যাজিকের জিনিস। এটা তো খালি, এটা তো খালি, কি করে ম্যাজিক করবে গো?
বাপি, আমাকে একটু কাগজ ছিঁড়ে দাও তো।
কাগজ থেকে চকলেট? বাবা রে বাবা, আমি জন্মেও জানিনি কাগজ থেকে যে চকলেট হয়। আচ্ছা, কাগজ ছেড়ে দিচ্ছি। দেখুন কাগজ, কাগজ থেকে চকলেট করবে। দেখি কিভাবে ম্যাজিক করো, দেখি তো। মন্ত্র মন্ত্র আছে নাকি?
হ্যাঁ।
বলো মন্ত্র বলো।
ফুস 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 লেমন জুস, কাগজ চকলেট হয়ে যা তো, প্লিজ প্লিজ প্লিজ।
বাবা দেখি কাগজ কোথায় তোমার চকলেট হয়ে গেছে, কোথায় চকলেট? ও বাবা সত্যি তো, কি করবো চকলেট?
বাপি, ওদেরকে চকলেটগুলো দিয়ে দাও তো।
চকলেট দিয়ে দেবো? আচ্ছা ধরো তুমি এটা ধরো, আমি চকলেট সবাইকে দিয়ে দিই। ছোট তো কি করে? আচ্ছা তুমি এটা রেখে দাও, এটা রেখে দাও, এদিকে নিয়ে কমিটি দাদা ভাইদের কিছু দিয়ে দাও। ওদিকে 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 কমিটি দাদা ভাই আছে, ওদিকে দিয়ে দাও, আমি এদিকে দিয়ে দিই। চকলেট খাবেন তো? না আমি রেখে দেবো? খাবেন? আরে সৃষ্টির জন্য হাতের তালি হোক, ভালো লাগলে হাতের তালি। আমি তো কাউকে দেখতে পাইনি, এ আমার লাইটম্যানটা এমন লাইট দিচ্ছে কাউকে দেখতে পাইনি। আচ্ছা আবার পরে খাওয়াবো, ঠিক আছে? এসো তো। বাউল হবে? আচ্ছা আবার চকলেট খাওয়াবো, বাউল হবে তো নাকি? তো আপনাদের অনুরোধ করবো আপনারা একটু পেছন থেকে জায়গা করে দিবেন, পিছন থেকে ট্যাডি আর বাউল শিল্পী আসবে, ঠিক আছে? রেডি? একটু জায়গা করে দেবেন। হ্যাঁ মঞ্চে থাকবে দুজন বাউল শিল্পী এবং পেছন থেকে একজন বাউল শিল্পী এবং সঙ্গে ট্যাডি নৃত্য করতে করতে মঞ্চে আসবে, ঠিক আছে? পেছনে যা হলে রেডি হলে বলবেন। সৃষ্টি ড্যান্স পরবর্তী নিবেদন নিবেদন সুন্দর একখানি একখানি বাউল নৃত্য নৃত্য। দু হাত তুলে হাত তুলে বল রে কৃষ্ণ নাম নাম, দু হাত তুলে তুলে বল রে কৃষ্ণ নাম নাম, সঙ্গে ট্যাডি ট্যাডি মিউজিক।
দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কত পাপি তাপি তোরে গেল এই মহানামে, এই মধুর নামে ছড়িয়ে দেব সকল গ্রামে। কত পাপি তাপি উদ্ধারিল এই মহানামে, এই মধুর নামে ছড়িয়ে দেব সকল গ্রামে। শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন ধাম। শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন ধাম। আজ প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে। কৃষ্ণ নামে মজেছিলেন গৌরার নিতাই, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়। কৃষ্ণ নামে মজেছিলেন গৌরার নিতাই, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়। পারের করি মহানা, ভজরে মন হরে কৃষ্ণ নাম। পারের করি মহানা, ভজরে মন হরে কৃষ্ণ নাম। আজ প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে।
দুহাত তুলি বল রে কৃষ্ণ না, পূর্বে রে তোর সকল মনস্কাম। দুহাত তুলি বল রে কৃষ্ণ না, পূর্বে রে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।